বিরতির পর স্বাগত। অদম্য ইচ্ছা শক্তি থাকলে যে কোনো প্রতিকূলতাকে ভেঙে একেবারে চরম শিখরে পৌঁছা যায়, তারই যেন একটা বড় উদাহরণ আজ রাজ্যের বুকে দেখা গেল। আমরা কথা বলছি ডক্টর শিপ্রা সেনকে নিয়ে। তিনি নার্স বিভাগে চাকরি করতেন। সেই চাকরি থাকাকালীন সময় তিনি পড়াশোনা করেছেন, কঠিন পরিশ্রম করেছেন, তারপর এসেছে ওনার সাফল্য। তিনি এবার ডক্টরেট হয়েছেন। আজ ওনাকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়েছে Agartala প্রেস ক্লাবে, যেখানে উপস্থিত ছিলেন টিঙ্কু রায়। স্বর্ণজিৎ ওয়েলফেয়ার আজ তাকে সংবর্ধনা জ্ঞাপন করেছে। এক ব্যতিক্রমী অনুষ্ঠান আজ, এবং এই ধরনের ঘটনা কিন্তু সচরাচর দেখা যায় না, কিন্তু আজ সেই ঘটনায় যেন সামনে উঠে এলো। হ্যাঁ, সেই প্রতিকূলতাকে ভেঙে আজ সাফল্যের চরম শিখরে পৌঁছলেন ডক্টর শিপ্রা সেন। আজ ওনার এই সাফল্যের জন্য তাকে সংবর্ধনা দেওয়া হয়। সংবর্ধনা দিয়েছে স্বর্ণজিৎ ওয়েলফেয়ার। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়। তিনি কি বলছেন আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান থেকে শুনুন।
আমার কাছে রয়েছে, আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার একটা বিভাগ রয়েছে আর দিব্যাঙ্গদের, সেখানে অটিজমের উপরে অনেক ছেলেমেয়েরা আমাদের রাজ্যে রয়েছে যারা সেইভাবে আমাদের এখানে পরিষেবার ব্যবস্থা হয়তো গড়ে ওঠেনি, কিছু কিছু আমরা দেওয়ার চেষ্টা করছি। তো এটাও আমাদের জন্য একটা বলবো কি পরিষেবা আরো উন্নয়ন হবে, আমরা তাদেরকে দিয়ে সেই কাজটা করতে পারবো যে সমস্ত আমাদের সেন্টারগুলো রয়েছে সেখানে। তো যারা অর্গানাইজার আমাদের এনজিও, এদেরকেও ধন্যবাদ জানাই এই ধরনের উদ্যোগ এবং একজনকে সংগঠিত করা, উৎসাহিত করা, আরো এগিয়ে আসবে যারা এই সেক্টরে কাজ করতে চায়, তাদেরকে ধন্যবাদ জানাই।
আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য। তিনি আজ ধন্যবাদ জানিয়েছেন স্বর্ণজিৎ ওয়েলফেয়ারকে যে এত সুন্দর একটা অনুষ্ঠান করার জন্য, সংবর্ধনা অনুষ্ঠান করার জন্য। এবং আজকের এই অনুষ্ঠান, আজকের এই সংবর্ধনা জ্ঞাপন আগামী দিনে আরো উৎসাহ বাড়াবে প্রজন্মকে। নতুন প্রজন্মরা আজকের এই উদাহরণ থেকে শিখবে এবং তাই মনে করছেন মন্ত্রী টিঙ্কু রায়। টিঙ্কু রায়ের উপস্থিতিতে আজকের এই অনুষ্ঠানটির সূচনা হয়েছে। মন্ত্রী এছাড়া বক্তব্য রাখতে গিয়ে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন, বিশেষ করে যিনি ডক্টর শিপ্রা সেন, যাকে আজ সংবর্ধনা জ্ঞাপন করা হয়েছে, ওনার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন এবং কতটা গুরুত্বপূর্ণ আজকের দিনে দাঁড়িয়ে আর সেই বিষয়টা নিয়ে বিষয়টা নিয়ে কিন্তু তিনি আজ কথা বলেছেন। ত্রিপুরার প্রথম একটি ব্যতিক্রমী মহিলা ব্যক্তিত্ব ডক্টর শিপ্রা সেন, ওনার আজ সংবর্ধনা অনুষ্ঠান। অনুষ্ঠানটি আয়োজন করা অনুষ্ঠানটি হয়েছে Agartala প্রেস ক্লাবে, যেখানে মন্ত্রী টিঙ্কু রায় উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন স্বর্ণজিৎ ওয়েলফেয়ারের সদস্যরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।